এই দোকানটা আমার বাবার। আপনি এখানে জিজ্ঞেস করে দেখেন 10 জনের কাছে যে এই দোকানটা কার ছিল। এটা আমার বাবাই আনছে। আনার পরে এই দোকানটা বাবা অসুস্থ অবস্থায় ভাড়া দিয়ে গেছে। ভাড়া দিয়ে আমার মায়ের ভাগ করে দিয়ে গেছে। আমার মা, আমার বাবার দুইটা বিয়ে, দুইটা বিয়ের এর মধ্যে আমার মায়ের ভাগ করে দিয়েছে অর্ধেক, তার মায়ের অর্ধেক ভাগ করে দিয়েছে। দুই মায়ের ভাগ করে দেওয়ার পর আব্বা বিছনায় অসুস্থ। তারপর সে আব্বারে গ্রামে নিয়ে হালাই দিয়ে আইসিয়া এখানে সে এই কোটি টাকার সম্পত্তি যা আব্বা অনেক জমি জমা বেচতে লাগছে এই জমিটা রাখার জন্য, তার প্রমাণ আমাদের কাছে আছে, সব কিছু ডকুমেন্টস আছে। দেশবাড়ি গ্রামের প্রায় 100% জমি তার দখলে, তার ভিতরে তো আমরা পাবো ভাই।
আজকে কয়জন দাঁড়িয়েছেন এই যে জমি?
এখানে আমরা আছি 10 জনের উপরে, যে জেনুইন ওয়ারিশ, জেনুইন ওয়ারিশ 10 জনের উপরে আছি, আর আমাকেও সব মাইয়ে পোলা।
কেন দাঁড়াইছেন আজকে 10 জন কেন দাঁড়াইছেন?
দাঁড়াইছি আমাদের দাবি, আমাদের বাবার হক আমরা বুঝিয়ে দেব, আমরা এটা দাবি। হ্যাঁ, আমরা মিথ্যা মামলা, হ্যাঁ, মিথ্যা মামলা থেকে প্রত্যাহার চাই। হ্যাঁ, এবং আমাকে যে এই যে হয়রানি করতেছে এগুলো দিয়ে আমরা হ্যাঁ, তার তো টাকার অভাব নাই ভাই, তার তো অনেক টাকা আছে।
টাকার জোরে।
এই জায়গা দিয়ে 45,000 টাকা ভাড়া পায়, 45,000 টাকা ভাড়া পায়। সে যদি 10,000 টাকা ঢালে তাহলে তো আমরা চা বেচতে খাই ভাই, আমরা গার্মেন্টসে চাকরি করি ভাই, তাহলে তো আমরা ভাইসে যাইতেছি। তাহলে আমরা তো অনেক কষ্ট করতে আছি ভাই। তারপরে সে মানতে আছে না, বিচার সালিশি হয়েছে সে মানে না, বিচার সালিশি সে মানে না।
এই হলো আমার পিতা মৃত আদম আলী শিকদার। এই দোকান সে 1980 সন থেকে 2002 সাল পর্যন্ত সে চালাইছে। তারপরে তার শারীরিক গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তারপর আমার ভাই মোহাম্মদ আনিস শিকদার, সে আইসে আমার বাবার চিকিৎসা করার কথা বলে সে চন্দ্রমণি নিয়ে ফালাই রেখে সে আমার বাবা পিছনে একটু জমি ছিল 19 পয়েন্ট, ওইটা বায়না চুক্তি করে মিথ্যা। তারপরে বাবারে নিয়ে চিকিৎসা কথা বলে নিয়ে সে বাড়ির রাখে আমাদের কোনো ভাই বোনদের ওয়ারিশ না করিয়া সে একা।
আইনের আশ্রয় গেছিলেন কিনা?
জি, আমরা আইনের আশ্রয় গেছিলাম, আইনের আশ্রয় গেছিলাম। আইনের সে তার টাকার সামনে আমরা পারি না ভাই। আমরা দিন আনি দিন খাই, আমরা কেউ ফেরি করি, চার দোকানদারি করি, কেউ ঢাকা শহরে চাকরি করি, কোনো রকমের দিন আনি দিন খাই, সংসার চালাইতে আমার কষ্ট হয়ে যায়।
এখন আজকে দাঁড়িয়েছেন কেন?
এখন আজকে দাঁড়াইছি ভাই, আমাদের বাবার সম্পত্তি, আমার ওয়ারিশের আমরা যত ভাই বোন আছি সকলের সম্পত্তি আমরা ওয়ারিশগণ বুঝে পাইতে চাই। সে একা আমার বাবার সম্পত্তি ভোগ দখল করিয়া সে তার অনেক টাকা আছে, তার টাকার সামনে আমরা পারি না ভাই। যেখানে যাই সে লোকজন নিয়ে আমাদের ভয়ভীতি দেখায় এবং টাকা দিয়ে আমাদের অনেক হয়রানি করে, এর জন্য আমরা পারি না ভাই। আমাদের মিথ্যা মামলা দিয়েছে, আমরা এখন এই মামলার দিকে দৌড়বো না আমাদের নিজের সংসার চালাবো না আমরা নিজেরা বাঁচবো ভাই, এর জন্য আমরা নিজের অংশ বুঝে নেবো ভাই। আমরা পারতেছি না। এখন আপনাদের কাছে, প্রশাসনের কাছে, সবার কাছে সহযোগিতা চাই। আমরা আমার ওয়ারিশগণের সবাই আমরা আমার বাবার সম্পত্তি বুঝে পেতে চাই ভাই।
আমার বড় ভাই আমাদের সম্পত্তি সব আত্মসাৎ করে খাচ্ছে। আমার বড় ভাই এই দোকান থেকে 45,000 টাকা ভাড়া পায় মাসে। আর আমাদের প্রতি মাসে যদি 10-12 হাজার টাকা আমাদের খরচা হয়, তাহলে আমরা কি করে পারবো বলেন? আমরা দিন আনি দিন খাই। আমার এই ভাইটা চার দোকান চালাই খায়।
কি বললেন আপনার বড় ভাই আওয়ামী লীগের সাথে কি?
কতক্ষণ আওয়ামী লীগের নেতার পরিচয় দিয়ে মানে নেতা ফেতা নিয়ে আইসা হামলা টামলা করে, আমার ভাইদের উপর অত্যাচার করে, কতক্ষণ বিএনপির দোহাই দেয়, কতক্ষণ জামাত ইসলামের দোহাই দেয়।
স্থানীয় লোকজনরা আপনারা এই বিষয়টা মীমাংসা করছে নাকি কয়েকবার?
হ্যাঁ, মীমাংসা করেছে, তাও মাইনে নেয় না। ও মানে না, মাইনে না নিয়ে আমাদের ভাইদের নামে কেস দিচ্ছে। আমার ভাইরা প্রত্যেক চার ভাইয়ের নামে কেস দিচ্ছে।
বেশ।
আমাদের সম্পত্তি মনে করেন বড় ভাই সবকিছু লুটে নিয়ে খাইতে আছে, কিন্তু আমরা চাইতে গেলে মামলা মকদ্দমা দিতে আছে। গ্রামে যত জায়গা আছে অনেক সম্পত্তি সব একলা ভোগ করতে আছে। আমরা চাইতে গেলে আমাকে মামলা মকদ্দমা দিয়ে হয়রানি করতে আছে।
কিসের জোরে এত ক্ষমতা পায় কই সে?
সে বলতে পারি না, সে টাকা আছে।
সে কতক্ষণ আওয়ামী লীগের নেতা, কতক্ষণ বিএনপির নেতা।
আমি এলাম তার ছোট ভাই, আপন ভাই, কিন্তু আমার এখন মনে করেন সব দিক দিয়ে আমার ঠকাইতেছে। আমার এই যে ছোট ভাই আছে তাদের আমাকে ঠকাইতেছে। খুব কষ্ট করে আমরা খুব কষ্ট করে চলতে পারছি, দিন আনি দিন খাই।
এই দাঁড়ান।
এটুক পামু, এটুক বুঝাই দেন, বুঝাই তো দেন না, আরো উল্টো বাইকো কেস দিয়ে মামলা দিয়ে হয়রানি করতেছে। এখন সংসার খুইয়া বউয়ের ছেলে হেরান না খাইয়া না খাইয়া থাকতে হয়রান। আমরা দাবি যে হেস ন্যায্য পাবে, সবাই হক হে বুঝাই দিক, আমরা আর কিছু চাই না। হে একলা খাইবে কেন?